ইউরো থেকে বাদ দেওয়া হতে পারে ইংল্যান্ডকে। 4 বছর পর 2028 সালে ইউরো চ্যাম্পিয়নশিপের যৌথ আয়োজক ইংল্যান্ড এবং আয়ারল্যান্ড। তবে তার আগেই ইংল্যান্ড বড় ধরনের সতর্কবার্তা পেয়েছে ইউরোপিয়ান ফুটবলের অভিভাবক উয়েফার কাছ থেকে। আয়োজক হয়েও ইউরোতে অংশ নেওয়া থেকে নিষিদ্ধ হতে পারে ইংল্যান্ড। কেন এই সতর্কবার্তা? উয়েফা থেকে বলা হয়েছে, ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের পরিকল্পনায় থাকা নতুন যে রেগুলেটর বা নিয়ন্ত্রক রয়েছে, সেখানে যদি সরকারি হস্তক্ষেপ থাকে তাহলে এই নিষেধাজ্ঞা আরোপ করা হবে। উয়েফার পক্ষ থেকে যুক্তরাজ্যের কালচারাল সেক্রেটারি লিসা ন্যান্ডির কাছে পাঠানো এক চিঠিতে বলা হয়েছে, ইংল্যান্ড ফুটবলে যে স্বাধীন রেগুলেটর বা নিয়ন্ত্রক নিয়োগের পরিকল্পনা নেওয়া হয়েছে, সেখানে সরকারি হস্তক্ষেপের আশঙ্কা করছে উয়েফা। প্রস্তাবিত রেগুলেটরি বডি ক্লাবগুলোর অর্থনৈতিক স্থিতিস্থাপকতা নিশ্চিত করবে। সেই সঙ্গে ক্লাবগুলো অননুমোদিত টুর্নামেন্টে যেমন ইউরোপিয়ান সুপার লিগ অংশ নেওয়া থেকে বিরত রাখবে। ফুটবলের কোনো পর্যায়ে সরকারি হস্তক্ষেপকে সহ্য করা হবে না। এ সময় স্পষ্টভাবে সতর্ক করে বলা হয়, চূড়ান্ত নিষেধাজ্ঞা আরোপ হলে উয়েফা থেকে, ফেডারেশন এবং প্রতিযোগিতা থেকে দলকে বাদ পড়তে হবে।